এখন চলে আসলাম সেন্টারে। এটা হচ্ছে কাপকো হাউজিং কলোনি গেট, কোরিয়ান EPZ gate. আজকের ব্লগটা হচ্ছে এর ভিতরের জায়গাটা নিয়ে। এই ইপিজেড এরিয়ার ভিতরে আপনারা আসলে কাপ্তাই লেকের মতোই সুন্দর একটা পানির লেক দেখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আজকে চলে যাচ্ছি কর্ণফুলী কোরিয়ান ইপিজেডে, যেটা চট্টগ্রামে আনোয়ারায় অবস্থিত। এর ভিতরে যে সৌন্দর্যটা, এটা সম্পূর্ণ ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আমি সেন্টার থেকে বাইকে নিয়ে চলে যাচ্ছি সামনে। এখন বর্তমানে আমি যেখানে আছি এটা হচ্ছে যে এই সেন্টার রুট এটা। সো এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপকো হাউজিং কলোনি। এরপরে হচ্ছে আমাদের যে মেইন পয়েন্ট সেটা হচ্ছে কর্ণফুলী ইপিজেডের ভিতরে যে সৌন্দর্যটা আছে ওই গেট সামনে দিয়ে আমি আসলে এখানে এন্ট্রি করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এখন আমি চলে আসছি কাপকো সেন্টারের যে মেইন পয়েন্ট ওইখানে কাপকো গেটের সামনে। সো একটু সামনে যাব, এরপরেই আমি আসলে ইপিজেডের গেটটাতে আসলে প্রবেশ করব। আর এখানে যে বাসগুলা সারিবদ্ধ আছে এগুলো সবই হচ্ছে কর্ণফুলী ইপিজেডের যে কর্মচারীরা চাকরি করেন ওদের যাতায়াতের যে বাস, এগুলো এখানে আসলে থাকে। সো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, ভিতরের জায়গাটাও কিন্তু আরো জোস। আপনার আসলে ভিডিওটা দেখতে বুঝতে পারবেন। আর এই এরিয়াতে যারা আছেন তারা অবশ্যই জানেন, আর যারা এখনো আসেন নাই তারা আসলে ভিডিওটা দেখলে জায়গাটা সম্বন্ধে একটা ধারণা হবে। এই সেই আসলে কর্ণফুলী ইপিজেডের যে নবনির্মিত নতুন গেট, আগে এটা ছিল না, কিছুদিন আগে আসলে এটা কাজ সম্পূর্ণ হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। আসলে গেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এরিয়াটা আপনারা দেখেন এখনো রাস্তার কাজ চলমান আছে। সো দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর নাইস একটা ভিউ। সামনে গেলে আর সৌন্দর্য জায়গাটা আমি আপনাদেরকে দেখানো পারবো। আসলে রাস্তার চারপাশে যে গাছগুলো দেখতেছেন সম্পূর্ণ কেপিজেড এরিয়ার আসলে রোডের পাশে আসলে নারকেল গাছ আসলে আপনারা দেখতে পারবেন, সব জায়গায় নারকেল গাছ দেখতে পারবেন।
এটা দেখলে আপনারা মনে করবেন আসলে বাইরের কোনো দেশের রাস্তার ভিউ এটা। আসলে খুব সুন্দর জায়গাটা এমনভাবে সাজানো হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে সবসময়, রাস্তাঘাট খুব সুন্দর পরিষ্কার একটা জায়গা। আর বাইক নিয়ে গেলে বাইকে করে যাওয়ার মজাই আলাদা, খুবই স্মুথ একটা রাস্তা। আসলে এখানে যারা রাইড করবেন তারা আসলে সাবধানে গাড়িটা চালানোর চেষ্টা করবেন, কেননা এই জায়গাটা একদম খুবই নিখুঁত একটা রাস্তাতে সবার আসলে বাইক আসলে স্লোলি চালানোর মুভমেন্টটা হারায় ফেলে, যার কারণে আসলে দুর্ঘটনা ঘটানোর অনেক সম্ভাবনা আছে। সো এর আগেও কিন্তু অনেক দুর্ঘটনা হয়েছে এই রাস্তায়। তো যারা রাইড করেন খুব সাবধানে আসলে রাইড করবেন। সো রাস্তা যখন আপনি ফাঁকা ফাঁকেন, আসলে যখন বাইক যারা চালায় তারা আসলে জ্ঞান হারায় ফেলে, মানে এমন একটা উড়োদুরো টান দেয় তা বোঝানোর বাইরে। আসলে আমি খুবই স্লোলি চালানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা টার্নিং পয়েন্টে এরকম ব্যারিকেড দেওয়া থাকে যেন গাড়িগুলো স্লো চালানো যায়, সেজন্য দেওয়া থাকে। আসলে দেখেন দুই সাইডে আসলে পাহাড়ের মধ্যে যে গাছগুলো আছে খুব সুন্দর, মনে হবে একটা বাগানের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, ওইটা দিয়ে আপনি আসলে বাইক রাইড করতেছেন। সো জায়গাটা আপনারা দেখলে খুব সুন্দর একটা ফিল পাবেন। প্রকৃতির মাধ্যমে যে সৌন্দর্য আপনি উপভোগ করতে চান, এই এরিয়াটা আসলে প্রকৃতির যে সৌন্দর্য তৃপ্তিটা এখানেই পাবেন। আসলে খুবই সুন্দর জায়গা। এর সামনে যে জায়গাটা দেখতেছেন এটা দেখতে মনে হবে আসলে বান্দরবনে আসলে যে একটা ফিল পাওয়া যায়, উঁচা নিচে একটা রাস্তার ফিল, ওরা একটা টানা আসলে এখানে দেওয়ার চেষ্টা করে সবাই। সো আমি তারপরও নিজেকে কন্ট্রোল করে স্লোভাবে আসলে চলার চেষ্টা করতেছি। আসলে প্রত্যেকটা বিপজ্জনক এরিয়াতে এরকম রাস্তার দুই পারে আসলে ব্যারিকেড দেওয়া থাকে যেন গাড়িগুলো একটু স্লোলি চালায় সেজন্য। সো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নাইস একটা ভিউ আসলে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে আসলে সবুজায়ন, এর মাঝখানে আপনি আসলে সুন্দরভাবে একটা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে আসলে গাড়িটা চালায় যেতেছে এরকম লাগতেছে আমার। সো এখনও যারা আসেন নাই তারা আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারেন নাই। আর যারা এখানকার আসলে এলাকার ভিতরে আছে তারা তো অবশ্যই জানে এর ভিতরের সৌন্দর্যটা, যেটা তো মোবাইলে দেখানো যাচ্ছে এর চাইতে বেশি বেশি সুন্দর জায়গাটা।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, নাইস। আসলে এটা বলায় আসলে বোঝানো যাবে না, আসলে আপনারা দেখতেই বুঝতে পারবেন। আর এর সামনে যেগুলো দেখতেছেন এটা আসলে কাপ্তাই লেকের যে সবুজ পানিগুলো আপনারা দেখতে পান, এই লেকগুলো আসলে সেম সেরকম খুব সুন্দর। আসলে এই জায়গাটা যদি যে কেউ দেখলে স্বাভাবিক একটা ছবি ভিডিও আসলে সবাই নিতে চেষ্টা করবে। আর এখন শীতকাল হওয়াতে অনেক নানান প্রজাতির পশু পাখি এখানে আসলে দেখা যায়। আর বিশেষ করে কিছুদিন ধরেই আসলে এখানে বন্য হাতি 3-4টা এখানে যাতায়াত সবসময় করে, যেটা একটা আসলে আনোয়ারাবাসীর বা এখানে লোকাল যারা আছে এদের জন্য একটা আতঙ্কের নাম। দেখতে তো পাচ্ছেন খুব সুন্দর জায়গাটা। সামনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা আসলে নতুন কাজ চলমান আছে, আশা করি মনে হচ্ছে এটা একটা পার্কের মতো করা হবে। সো এখানে নেম প্লেটগুলো তো দেওয়া আছে, তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। সো এটা আসলে কোরিয়ান ইপিজেডের ভিতরে যেটা বর্তমানে আসলে এই এরিয়াটা আসলে বনায়ন করা হবে এরকম আসলে সমস্ত এরিয়াটা গাছ লাগাইছে। আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ এখনো রোপণ করা হয়েছে, এখনো অনেক দেরি, এগুলো বড় হলে আসলে একটা বনায়নের মতো একটা এরিয়া হয়ে যাবে। এখানে নানান প্রজাতির বনজ গাছ, ফুল এইসব দিয়ে আসলে পার্কের মতো করে আসলে এটা তৈরি করা হচ্ছে।
সো আমরা সামনে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, আর রাস্তাটা উঁচা নিচু রাস্তা। সেম এখানে আসলে আপনার বান্দরবান রোডে যে ফিলটা পাবেন সেম ফিলটা আসলে এখানে উপভোগ করতে পারবেন। আসলে এখানে খুব সুন্দর একটা জায়গা, আপনারা দেখতেই তো পাচ্ছেন। একদম বনের ভিতরে আমি যেন মধুবন নিয়ে চলে যাচ্ছি অনেক দূরে। খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা এখন যারা আসেন নাই চেষ্টা করবেন এসে ঘুরে জায়গাটা দেখার, একটা তৃপ্তি পাবেন, এটা আমি কথা দিয়ে বলতে পারি। একটু মনের শান্তি যেটা এখানে পাবেন। আর একটু সামনে গেলে আরও একটা বড় পানির ডেক দেখতে পারবেন। আশা করি এই তো সামনে আমি চলে আসছি। এটা হচ্ছে আরও একটা বিশাল একটা পানির রেক, যেটা কাপ্তাই লেকের মধ্যে একদম স্বচ্ছ পানি। এখানে যদি দুই তিনটা আসলে নৌকা বাইচ থাকতো তাহলে তো আরও জোস হয়ে যেত, কিন্তু আসলে এটা পাবলিক স্পট না, এটা হচ্ছে একটা আপনার রেস্ট্রিক্টেড এরিয়া, মানে একটা শিল্পাঞ্চল। এটা নিরাপত্তার সব সিকিউরিটি গার্ডগুলো এখানে থাকে। আসলে অথরিটির বাইরে তেমন লোক এখানে ভিতরে এন্ট্রি করতে পারে না। তাও কোনো পারপাসে যদি আপনারা অনুমতি নিয়ে ভিতরে ঢুকতে পারেন তাহলে অবশ্যই জায়গাটা ঘুরে দেখতে পারবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই পেজটা ফলো দিবেন। আশা করি নতুন ভিডিও আসলে ব্লগ শুরু করছি, সো অনেক ভুল ভ্রান্তি থাকবে, আসলে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কারো যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।